এই যে আমি এসছি আজকে মেয়ের আশীর্বাদ। আজকে বিয়ে হচ্ছে আমার দাদার হচ্ছে মেয়ের বিয়ে। তো অনেকটা দূরে, আমাদের বাড়ির থেকে অনেকটা দূরে। তো সিদ্ধার্থকে নিয়ে আসা সম্ভব হচ্ছে না বারে বারে। তো আমি এসছি, কিছুক্ষণ থাকবো, তারপরে আবার বাড়ি চলে যাব। চেষ্টা করব ওকে আমি রাত্রে নিয়ে আসার। তো এই যে দাদার মেয়ের আশীর্বাদ হচ্ছে, এখানে সবাই আশীর্বাদ করতে এসছে। আর আমি কিন্তু বসে বসে আগে সব সিদ্ধার্থকে দেখিয়েছি কি কি ভিডিও তুলেছি, তারপরেই কিন্তু আমি এই ভিডিওতে কথা দিচ্ছি। তো এই যে মেয়ের আশীর্বাদ হচ্ছে, ছেলের বাড়ির থেকে সবাই চলে এসছে। আর আমি, আমার বৌদি, বৌদির মেয়ে, এই কয়জন গেছিলাম। আর বুঝতেই পারছো আমার কিন্তু কথা বেরোচ্ছে না, কত মানে কতটা ঠান্ডা লেগে আছে, তবুও যেতে হচ্ছে, যেহেতু দাদার মেয়ের বিয়ে, তো সেখানে তো যেতেই হবে। তো মেয়ে আশীর্বাদ হচ্ছে, প্রায় হয়েই গেছে। আর এই যে সবাইকে জলখাবার দিয়েছে, তো তারা জলখাবার খাচ্ছে। আর এটা হচ্ছে আমার বৌদি, আর সবাই কান্নাকাটি করছে। তো আমি এটা ভালো করে তুলতে পারিনি, কেননা আমি পিছনে তখন বসেছিলাম। স্বাভাবিক মেয়ের বিয়ে সবাই কান্না করে, আর এটা তো করবেই। তো এখন আশীর্বাদ হয়ে গেছে, তো আমরা জল সাজতে যাব। তো এই যে সবাই জল ভরতে যাব পুকুরে, তো সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। তো এখন জল সাজতে যাব। জল সাজা হয়ে গেলে দাদার বাড়ির থেকে সবাই দুপুরবেলার খাওয়া দাওয়া করে আমি বাড়ি চলে আসব। তো এই যে সবাই যাচ্ছি এখন জল সাজতে, অনেকটা দূরে। আমার দাদার বাড়ি হচ্ছে কৃষ্ণনগরে, কৃষ্ণনগর বেলেডাঙ্গা বলে। তো আর জল সাজতে যাচ্ছি রাজবাড়ির দিঘিতে, এটা সবাই চিনবে আমাদের আশেপাশের মানুষ যারা। তো রাজার দিঘিতে আমরা রানিমার পুকুরে জল ভরতে গেছি। তো অনেকটাই দূর হেঁটে হেঁটে যেতে হয়েছে। তাই এই যে এটা আমার বৌদি, আর জল মানে যা যা নিয়ম কানুন সেগুলো করছে। তো জল ভরা হয়ে গেলে আমরা আবার রওনা দেবো বাড়ির দিকে। তো তো ভালোই লাগলো এসে এখানে। আর এই যে দুইজন নাচ করছে, তা আমিও নাচ করি, করি না তা না, আজকে আর করিনি। তো এরা নাচ করছে, আমি একটু তুললাম এই। আর চলে এসেছি জল ভরে বাড়িতে। তো এই যে কনেকে এখন স্নান করানো হবে। তো বেশিটা তুলবো না, এইটুকুই তুলবো আমি। তো এখন মেয়েকে স্নান করাবে, আর আমি এখন যাব খেতে। খাওয়া দাওয়া করে বাড়িতে চলে আসবো, কেননা সিদ্ধার্থ বাইরে বসে আছে।